আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আগামীদের আমেজ ভরা ছোট্ট এই এপিসোডটা আজকে আবারও শুরু করছি আপনাদের কাছে। তো আজকের এপিসোডে দেখতেই পেলেন, প্রথমেই গরু কেটে ওখানে ভাগ করে নেওয়া হচ্ছে মাঠের মধ্যে। আমরা পাড়ার কয়েকজন মিলে এরকম করে কেটে নেই। তো প্রায় প্রায় এরকম আয়োজন করা হয় আর কি। শবে বরাত, ঈদ, উৎসব, রমজান এগুলোতে আরও বেশি করা হয়। আর এখানে আজকে মাংস ভুনা করব, বেশি করে ঈদের জন্য করে রাখবো যাতে ফ্যামিলির সঙ্গে সব গৃহিণীরা ঈদটা এনজয় করতে পারে, সেই সঙ্গে আমিও তো বটেই। তো এখানে অন্যান্য মশলাগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা জায়ফল। আর হাত দিয়ে চেষ্টা করলাম, পারলাম না, তাই এভাবে ভেঙে নিচ্ছি। ভীষণ শক্ত উপরের খোলাটা, উপরের খোলাটা ছাড়িয়ে নিয়ে ভিতরে যে সুপারির মতো অংশ থাকে এইটা ব্যবহার করতে হয়। আজকে সাড়ে তিন কেজি মাংস ভুনা করে দেখাবো। একদম টাটকা তাজা মাংসটা ফ্রিজে রাখতে ইচ্ছা করলো না, সুন্দর করে ভুনা করে নিয়ে বক্সে করে রাখলে এর স্বাদগুণটা ভালো থাকবে। নিয়েছিলাম এখানে সাদা কালো গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, লং, জয়ফল, জায়ত্রী, এগুলো সুন্দর করে হামানদস্তানে থেতো থেতো করে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, দারুচিনি, শুকনো মরিচ আস্ত বস। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস সাড়ে তিন কেজি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে দুই কাপের বেশি বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পাঁচ সাতটা এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি উঁচু করে তিন টেবিল চামচ দিয়েছি, পরে লাগলে আবার দেওয়া যাবে। আর এখানে দুই কাপ ভর্তি করে আদা রসুন জিরা বাটা দেওয়া হয়েছে। টাটকা আদা রসুন জিরা বাটার এর ফ্লেভারটাই অন্যরকম। এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মরিচ গুঁড়া। একটু স্পাইসি না হলে গরুর মাংস আসলে খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী অবশ্যই দিবেন, তবে আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য এরকম দিয়েছি। আমি যে আন্দাজে এখানে মরিচ আর হলুদ, লবণ, মশলা ব্যবহার করেছি, যে কোনো মানুষ এটা অনায়াসে সুন্দরভাবে খেয়ে নিতে পারবে। চর্বিযুক্ত রেসিপিতে ঝালটা একটু বেশিই দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কাপ সর্ষের তেল অ্যাড করেছি। গরুর মাংস কিংবা খাসির মাংস, মুরগির মাংস যেটাই বলুন, আমি সর্ষের তেলে রান্না করতেই পছন্দ করি। আমার কাছে এটা বেশি সুস্বাদু মনে হয়। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এখানে পানি দিয়ে দিচ্ছি, এক কফি মগের মতো পানি দিয়ে দিলেই হবে, হাত ধুয়ে যেটুকু দিতে হয় আর কি দিয়েছি। এখন মাংসটা আমি জালে বসিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় যখন বলক আসে বা উত্তপ্ত হয় মাংসটা, তখন কিন্তু ফুলে আকারটা ডাবল হয়ে যায়, ডাবল আকার ধারণ করে। আবার যখন ধীরে ধীরে রান্নাটা হবে, মাংসটা সেদ্ধ হবে, তখন আবার সফট হয়ে যায়।
আকৃতি ছোট হয়ে যায়। মাংস থেকেও বেশ খানিকটা পানি ছেড়েছে, দেখতে পাচ্ছেন। আমি হাই হিটে জাল দিয়ে নিয়েছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। যেহেতু বড় কড়াইয়ে রান্না করছি, একদম তলায় খুব অল্প পরিসরে জালটা লাগছে, গ্যাসের চুলায় রান্না করছি, দেখতেই পাচ্ছেন। আমার এই কড়াইটাতে পাঁচ কেজি মাংস রান্না করা যায়। তো এখন আমি চুলার জালটা একদম লো করে দিয়েছি, আর এই লো আঁচেই এক ঘন্টা লাগলেও আমি চুলার উপরে রাখবো এবং মাংসটা ধীরে ধীরে সুসিদ্ধ করে নেব। আর অনেকক্ষণ বাদে মাংসটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমি এখান থেকে কলিজা কয়েকটা বেছে বেছে আমার ছেলেদের দিচ্ছি। জানি না কে কে এরকম করেন, যদি আপনারা কেউ এভাবে করে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়ে জানতে। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একদম মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর যখন একদম পারফেক্টভাবে সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে, লো আঁচেই কিন্তু রান্না করছি। এটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এর বাবলসটা কীরকম হচ্ছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভাজা জিরার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। সব কিছু নাড়িয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঠান্ডা হলে ছোট ছোট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঈদের দিন বের করে নিয়ে একটা করে বক্স ফ্রিজ থেকে বের করে নিয়ে বাগার দিয়ে নিতে পারেন। আর এই ছিল আমার আজকের রেসিপি। আর এইভাবে রান্না করে রাখলে কিন্তু আপনারা খুব সুন্দর করে ঈদটা এনজয় করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।